ছানার তরকারি মুখরোচক, সুস্বাদু ও স্বাস্থ্যকর ছানার তরকারি। Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব আলু দিয়ে ছানার তরকারি। ছানা ছানা আমি আগে কেটে রেখেছিলাম। এরপর নুন ও হলুদ গুঁড়া দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে ছানাটা ভালো করে মেখে নিই। এরপর গোল গোল করে কেটে নিই। তারপর হাতের সাহায্যে গোল করে চ্যাপটা আকৃতি দিই। আপনারা আপনাদের ইচ্ছা মতন আকৃতি দিবেন। আমি এইভাবে আকৃতিটা দিচ্ছি। সবগুলো একইভাবে আগে গোল বলের মতন করে নেব, তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিব। একই পদ্ধতিতে সব কয়টি বল চ্যাপটা করে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে ছানার চ্যাপটা আকৃতিগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিই। এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে নিই। এখন ওই তেলে শুকনো লঙ্কা, দারচিনি, সাদা এলাচ, তেজপাতা ও কেটে রাখা আলু দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিই। আলুগুলো লাল লাল করে ভেজে নিই। আলুগুলো যখন লাল লাল হয়ে আসবে তখন তাতে আদা জিরা বাটা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া ও সামান্য একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তাতে আবারও ঝোলের জন্য পরিমাণ মতো জল দিই।
ঝোল যখন ফুটে উঠবে তখন তাতে ভেজে রাখা ছানাগুলো দিয়ে দিই। ছানা দিয়ে তিন চার মিনিট রান্না করে নামিয়ে নিলেই রেডি ছানার তরকারি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে। বাই।